দিতে হবে, একটুখানি এগিয়ে যান।
প্লাস্টিক আছে, প্লাস্টিক, শুধু প্লাস্টিক। আরে বুঝলাম।
আস্তে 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 আস্তে।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কৃষ্ণনগর পিডি তরফ থেকে আমরা একটা স্বচ্ছতা অভিযান করছি। আমরা মনে করছি যে আজকের থেকে ভালো দিন আর হয় না, কেননা স্বাধীনতা একটা আমাদের জন্য বিশেষ দিন, স্বাধীনতা দিবসটা। তো সেই জন্য আমরা আজকের দিনটাকে নির্বাচন করেছি এবং স্বচ্ছতা আমাদের কাছে স্বাধীনতার আরেকটা প্রতিরূপ হচ্ছে স্বচ্ছতা, এবং স্বচ্ছতা ছাড়া আমরা তো ভাবতে পারি না। তো আমরা আজকে একটা অঙ্গীকার করছি যে আমাদের এখানে কৃষ্ণনগরে যত ক্লাবস রয়েছে, যত বারোয়ারি রয়েছে, তাদেরকে আমরা সঙ্গে নিয়ে আমরা পুলিশের তরফ থেকে একটা স্বচ্ছতা অভিযান করছি এবং মানুষের মধ্যে এটা অ্যাওয়ারনেস জেনারেট করার ক্রিয়েট করছি, চেষ্টা করছি যাতে মানুষ স্বচ্ছতাটাকে নিজেদের দৈনন্দিন জীবনের অঙ্গ হিসেবে মেনে নেন এবং আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হয়ে স্বচ্ছতাটাকে আমাদের জীবনের একটা অঙ্গ হিসেবে মেনে নিতে পারি।
কোথায় করছেন, কোথায়
আমরা এটা করছি? পাত্রবাজার এলাকা যত অলিগলি রয়েছে সেখানে আমরা করার চেষ্টা করছি। আরও যদি সময় পাই আমরা আরেকটু স্ট্রেচ করব।
কি বার্তা দিতে চাইছেন?
বার্তা এটাই যে আমাদের কাছে ক্লিনলিনেস is godliness, মানে আমরা স্বচ্ছতাটাকে আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে তুলতে চাই, সকলের মধ্যে একটা অ্যাওয়ারনেস জেনারেট করতে চাই আমাদের পুলিশ জেলার তরফ থেকে, এবং সাথে আমাদের বারোয়ারি যে সংঘগুলো রয়েছে, ক্লাবসগুলো রয়েছে, তাদের সঙ্গে একসাথে হাত মিলিয়ে আমরা কাজটা করতে চাই।
এটা কি শুধু আজকের জন্য?
না, আজকে থেকে তো আমরা শুরু করলাম, এরপর চলবে, আমাদের চলবে।
এখন কন্টিনিউ চলবে আপনার নাম একটা জিজ্ঞেস।
আমার নাম Shilpi Pal, D S P I O C A W, Krishnanagar P D.